সন্তানের চেহারায় তাকিয়ে এই ছোট্ট দোয়াটি মাত্র ৭বার পড়ুন, মেধাবী ও শ্রেষ্ঠ সন্তান হবে। মা বাবা যা বলবে সন্তান চোখ বন্ধ করে তাই শুনবে। সন্তান কখনো কোনোদিন অবাধ্য হবে না, বদমেজাজি থাকবে না, পড়াশোনায় অমনোযোগী হবে না। এই ছোট্ট দোয়াটি শেখার আগে আপনি যদি আপনার সন্তানকে ভালোবেসে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দোয়াটি পড়ার আগে ওযু করে নেবেন। তারপরে প্রথমেই পড়বেন আস্তাগফিরুল্লাহ ৭বার, তারপরে দুরূদ শরীফ ৭বার, তারপরে সূরা কাউসার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে ৭বার পড়বেন, অর্থাৎ ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটি। তারপরে এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি। অর্থ হলো, হে আল্লাহ, আমার সন্তান যেন কখনো কোনোদিন অবাধ্য হয় না। আমার সন্তানকে মেধাবী ও শ্রেষ্ঠ সন্তান বানিয়ে দাও। আমার সন্তানকে বাধ্যগত বানিয়ে দাও। আমার সন্তানকে সহজ সরল সঠিক পথে পরিচালিত করো। তারপরে আবার আস্তাগফিরুল্লাহ ৭বার, আবার দুরূদ শরীফ ৭বার। মনে রাখবেন, যে কোনো দোয়ার আগে যদি দুরূদ শরীফ পড়া না হয় তাহলে তার দোয়াটি আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে, সেই দোয়াটি আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। এই জন্য সবসময় যে কোনো দোয়ার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন। আর দোয়াটি করার সময় অবশ্যই পূর্ণ মনোযোগ সহকারে আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করে কান্না কান্না ভাব নিয়ে দোয়াটি করবেন। যদি পারেন চোখের জল ছেড়ে কান্নাকাটি করে দোয়াটি করবেন। আল্লাহ তাআলা আপনার সন্তানকে একবারে পরহেজগার হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন।